সবুজ মণ্ডলের বুক ধরফর করছে, ঠান্ডা হয়ে আসছে হাত পা। এই ডিসেম্বর মাসেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম। কলেজ মাঠের প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচে বসে সবুজ ডানে বাঁয়ে তাকালো। তার তাকানোর মধ্যে কেমন একটা চোর চোর ভাব। নিজেকে মনে মনে কষে ধমকে দিল সে। সত্যি তো, আর সে চুরি করছে না। যা করতে চলেছে সেটাকে কোনো দিক থেকে ঘোরিত অপরাধও বলা চলে না। তবে মিছিমিছি ঘেমে নিয়ে একসা হচ্ছে কেন সে? মনের সমস্ত জোর এক করে ফোনের পর্দায় ফুটে ওঠা কিপ্যাডে আঙুল ছোঁয়ালো সবুজ। পুরনো এই স্মার্টফোনের স্ক্রিনের মতোই ফুটিফাটা জীবন সবুজের। না ছিল তার লেখাপড়ায় মাথা, না আছে গায়ে গতরে খেটে পয়সা উপায় করার মুরদ। অভাবের সংসারে জন্ম, তার উপরে জ্ঞান হওয়ার আগেই মাথার উপর থেকে বাবার ছায়া গায়েব। দুবারের চেষ্টায় মাধ্যমিক পাশ করতে না পেরে পড়াশোনায় ইতি টেনেছিল সবুজ। তারপর সাত ঘাটের জল খাওয়ার পরে শেষমেশ লোকাল কাউন্সিলরের হাতে পায়ে ধরে মিউনিসিপ্যালিটির জঞ্জাল তোলার কাজটা জুটিয়েছে। উপরি উপার্জনও কিছু হয়ে যায় মাঝে মাঝে। এলাকার কয়েকটা ফ্ল্যাটের বাথরুম পরিষ্কার করে দেয়। রোববার করে বাবুদের দু তিনটে গাড়ি ধুয়ে মুছে সাফ করে দেয়। সব মিলিয়ে একরকম চলে যাচ্ছে সবুজে। একা মানুষ, শখ আহ্লাদেরও বালাই নেই। এক গাদা টাকা উপার্জন করেই বা কী করতো সবুজ? যে থাকলে পৃথিবীটা অনেকটা সুন্দর হতো, সে নিজেই তো সেই কবে সবুজের হাত ছেড়ে চলে গেছে। মিউনিসিপ্যালিটির গাড়ি নিয়ে সকালের দিকে পাড়ায় পাড়ায় ময়লা তুলতে বেরোয় সবুজ। সেই নীল ভ্যান গাড়ির পিছনে সাদা কালি দিয়ে গোটা গোটা করে লেখা আছে, সুখ স্বপনে শান্তি শ্মশানে। শ্মশানে শান্তি আছে কিনা তা সবুজের জানা নেই, তবে স্বপ্ন দেখে যে সুখ সে পায় তার তুলনা আর কোথাও নেই। স্বপ্ন বিষয়ে সবুজের একটা বিশেষ ক্ষমতা আছে, চাইলেই নিজের মন মতো স্বপ্ন দেখতে পারে সে। কথাটা সামান্য ভুল হলো, যে কোনো স্বপ্ন নয়, শুধু জবার স্বপ্ন। আড়াই বছরের সম্পর্ক ছিল জবার সঙ্গে সবুজের। কুলতলা কলোনির জবা ঘোষ। দুর্জনে বলে রূপ বিতরণের সময় নাকি ঈশ্বর কিঞ্চিত কার্পণ্য করেছিলেন জবার ব্যাপারে। তাই নিজের চেহারা নিয়ে গভীর একটা হীনমন্যতা ছিল জবার। হীনমন্যতা থাকা আশ্চর্যের নয়। তার বোঁচা নাক, খুদে খুদে চোখ, গালময় ব্রণর অমিশ্রণতা, রং ময়লা খয়াটে চেহারা, খামতি তো ছিলই অনেক। জবার পাশাপাশি সবুজকেও কিছু কিছু কটূক্তি সহ্য করতে হতো। বন্ধু মহলে আলোড়ন পড়েছিল সবচেয়ে বেশি। লোকের কথা তেমন গায়ে মাখত না সবুজ। তবে একদিন বাড়াবাড়ি হলো। অর্জুনপুর মাঠের কোণে অন্ধকারে বসেছিল ওরা কয়েকজন। সবুজকে দেখে হৈ হৈ করে ডাকল। সাইকেল দাঁড় করালো সবুজ। কৌতুকের স্বরে নিতাই বলল, কিরে সবুজ, তোর বিশ্বসুন্দরী গার্লফ্রেন্ড কেমন আছে?
সবুজ সাইকেল ঘুরিয়ে চলে যাচ্ছিল, তখনই কেষ্ট গলায় মধু ঢেলে বলল, ওকে এভাবে বলিস না, সবাই কি রূপে গুণে অনন্যা হয়, তবে সবুজ যে ওই মেয়েকে উদ্ধার করছে সেটা তো একটা সামাজিক কর্তব্য, তাই না? সবুজ না থাকলে ওই মেয়ের কি গতি হতো ভেবেছিস? দাঁতে দাঁত চেপে চুপ করে থাকে সবুজ। বাঙাল শিবুর মুখে আগল কম। সে বলে ওঠে, মিছা পেঁচাল পাড়ো কেন তোমরা? শোনো নাই, লাভ is blind, যারে দেইয়া মজে মন, কিবা হারি কিবা ডম। সব হরমোনের খেলা বুঝলা। খেঁদি পেশিরে মনে হয় নূরজাহান, ফাটা পুরু ঠোঁটের কমলা লেবু কুয়া মনে হয়, হাই পাওয়ারের চশমার পিছনে ঢ্যাবলা মারা টেঁড়া চোখ দেখা মনে হয় অতল চক্ষু। সবাই হাসে, ব্যঙ্গের নিষ্ঠুর হাসি। নিতাই এগিয়ে এসে বলে, সেই আসল কথাটাই আমাদের থেকে লুকিয়ে গেলি সবুজ। সারাদিন মেয়েটাকে নিয়ে কি মেতে আছিস, বন্ধু বান্ধবদের পর্যন্ত ভুলে গেলি। কিছু তো স্পেশাল ট্যালেন্ট আছে পেতনিটার। হরমোন জাগাতে কি কি করে একটু বলতো, আমরাও শুনি। চোখে মুখে কদর্য ইঙ্গিত। সবুজ আর সহ্য করতে পারে না। নেতাইয়ের নাক লক্ষ্য করে ঘুষি চালায়, হৈ হৈ পড়ে যায়। সবুজ রোগা প্যাংলা মানুষ, চারজন জোয়ানের সঙ্গে সে একা পারবে কেন? ফলে দস্তুর মতো আড়ং ধোলাই খেয়ে সাইকেল হাঁটিয়ে লেংচে লেংচে বাড়ি ফেরে। ছোট শহর, খবর পৌঁছে যায় জবার কাছে। ঝগড়া মারামারির কারণ জানতে পেরে একেবারেই মুষড়ে পড়ে সে। সবুজের এই অবস্থার জন্য নিজেকেই দায়ী মনে হতে থাকে তার। বলে, এত লোকের কথা শোনার থেকে ছেড়ে দাও না আমাকে, তুমিও বাঁচবে আমিও বাঁচব। কালছিটে পড়ে যাওয়া চোখ তুলে জবার দিকে তাকাতো সবুজ, আর তারপর তাকিয়েই থাকত। সবুজের চোখে জবা পৃথিবীর সেরা সুন্দরী। গঙ্গার ধারের বিকেলগুলোয় অথবা কোনো সস্তার রেস্তোরাঁয় ঘুপচি কেবিনে বসে ঘন্টার পর ঘন্টা জবার মুখের দিকে তাকিয়ে থাকতে পারত সবুজ। বেশিক্ষণ সেই দৃষ্টি সহ্য করতে পারত না জবা। শরীরের ইতিউতি যৌবনের পায়ের শব্দ শোনার পর থেকেই রূপ নিয়ে গঞ্জনা তার নিত্যসঙ্গী। সেখানে এই ছেলে অপলক মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে তার দিকে। ভালোবাসার এক বিবশ ভাব নামত জবার শরীর জুড়ে, বিব্রত ভালো লাগা মিশে যেত স্বরে। সে বলতো, এত দেখার কি আছেটা কি, কি দেখো অমন করে? সবুজ চুপ করে থাকত। এ কথার কি উত্তর দেওয়া যায় কেউ বুঝবে না, জবাও না। সবুজ কি করে বোঝাবে সবাইকে? কাউকে ভালো লাগার হাজার একটা কারণ থাকতে পারে, কিন্তু ভালোবাসার কি কোনো কারণ আদৌ লাগে? ভালোবাসা তো এমনি এমনি হয়ে যায়, কোনো কারণ ছাড়াই।
সম্বন্ধটা এনেছিল জবার মামা। হতকুচ্ছিত মেয়ে বলে তো আর তাকে সবুজের মতো কাঠ বেকারের গলায় ঝুলিয়ে দেওয়া যায় না। তার থেকে ডিভোর্সি দুই বাচ্চার বাবা বরং পাত্র হিসেবে অনেক উপযুক্ত। কোন দূর দেশে যে বিয়ে হয়ে গেল জবার, সবুজের সঙ্গে আর কোনো যোগাযোগই রইল না। ইচ্ছে করেই খবর নেয়নি সবুজ। মানুষটাকেই যখন রাখতে পারল না, তখন খবর রেখে কি করবে? শেষ দেখার দিন কান্না লুকোনো হাসি এসে জবা বলছিল, নাও, তোমার ঘাট থেকে আপদ বিদেয় হলো, খুব ভালো থেকো তুমি। আর চাঁদ পানা একটা মেয়ে দেখে বিয়ে করে সুখী হইও, কেমন? জবার বিয়ে হয়ে যাওয়ার দুই রাত্রি পরে নিজের আশ্চর্য ক্ষমতার ব্যাপারটা প্রথমবার বুঝতে পারে সবুজ। যেমন খুশি স্বপ্ন দেখতে পারছে সে, সেই স্বপ্নে গল্প করতে পারছে জবার সঙ্গে, তার কাছে ঘেঁষে বসতে পারছে, তাকিয়েও থাকতে পারছে জবার মুখের দিকে, এমনকি জবার আঙুলগুলো নিয়ে খেলাও করতে পারছে সবুজ। আর এত জীবন্ত স্বপ্ন, জিওল মাছের মতো কিলবিল করা স্বপ্ন, যেন হাত বাড়ালেই ছুঁয়ে দেয়া যাবে স্বপ্নকে, হাতে ফুটে যাবে স্বপ্নের কাঁটা। আট বছর এভাবেই চলেছে। তাল কাটল রোববার সকালে বিশ্বরূপ মুখার্জির গাড়ি ধুতে গিয়ে। প্রথমে ঝাড়ু দিয়ে আলতো করে গাড়ির উপরের জমে থাকা ধুলো ঝেড়ে ফেলতে হবে, তারপর কয়েক বালতি জল ঢালা, শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে চমকিলা করে দিতে হবে গাড়ির বডি, কাঁচের মতো যেন মুখ দেখা যায়। গাড়ি ধোয়া হয়ে গেলে বিশ্বরূপ মুখার্জি তার হাতে একশো টাকার একটা নোট ধরিয়ে দিয়ে বললেন, তুই দেখছি সেই মান্ধাতার আমলেই পড়ে রইলি সবুজ। প্রথমটায় সবুজ বুঝে উঠতে পারেনি। ওপাড়ার বাঁদনা লোটে ওরা সব গাড়ি ধোয়ার একটা মেশিন জুটিয়েছে কোথা থেকে যেন, পিচকিরির মতো শোঁ করে জল বেরোয়। সে কি ফোর্স, বাপরে! সবুজের তো এখনও আপনা হাত জগন্নাথ দশা। সেই কথাই কি বলছেন বিশ্বরূপদা? জোর করে খানিক স্মার্টনেস আমদানি করে সবুজ বলল, মেশিনের কথা বলছেন নাকি দাদা? আমারও সব লাগে না, হাতি কাফি। দেখেন গাড়ি ঝকঝক করছে কেমন, দেখেন এক্ষুনি শোরুম থেকে বেরোলো মনে হচ্ছে। বিশ্বরূপ মুখার্জি মুখ বিকৃত করে বলছিলেন, আমি কি সেই কথা বলেছি রে হারাম? এই জমানাতেও যে ছেলে বোতাম টেপা ফোন নিয়ে ঘোরে তাকে আর কি বা বলা যেতে পারে। দাঁড়া এক মিনিট। ঘরের ভিতর থেকে পুরনো একটা স্মার্টফোন এনে সবুজের দিকে এগিয়ে দিয়ে বিশ্বরূপ মুখার্জি বলছিলেন, এনে বার কয়েক হাত থেকে আছাড় খেয়ে স্ক্রিনটা একটু চিড় খেয়ে গেছিল, কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে থাকা ফোন, সিম ভরে নিলেই। আজকাল সবার হাতে এমন ফোন দেখে সবুজ, তবে তার নিজের কপাল যে এভাবে খুলে যাবে তা ভাবেনি কখনো। ঘুরিয়ে ফিরিয়ে ফোনটা দেখতে দেখতে সে আমতা আমতা করে বলছিল, ইয়ে মানে দাদা কত টাকা দিতে হবে? বিশ্বরূপ মুখার্জি স্নেহ মেশানো ধমক দিলেন, যা পালা তো এখান থেকে।
ফোন হাতে পেতেই হঠাৎ মন উচাটন হয়ে উঠেছিল সবুজের। এক ফ্ল্যাটে বাথরুম পরিষ্কার করতে করতে সবুজ শুনেছিল সেই বাড়ির জ্যাঠামশাই নাকি ফ্রেন্ড বুকে ঢুকে নিজের ছোটবেলার এক প্রিয় বন্ধুকে খুঁজে পেয়েছেন। সবুজের হাতেও তো এখন বোতাম টেপা বোকা ফোন নেই, আছে চালাক চতুর স্মার্টফোন। তাহলে সবুজই বা পাবে না কেন? কেমন আছে জবা? কি করছে আজকাল? সবুজের কথা কি দিনান্তে একবারও মনে পড়ে তার? সে কি জানে এই আট বছরেও সবুজ ভুলতে পারেনি তাকে? সে কি জানে আজও প্রায় প্রতি রাতে জবাকে নিজের কত কাছে অনুভব করে সবুজ? হয়তো রক্তমাংসের জবা নয়, স্বপ্নের জবা, তবু জবা যে আসে এটা তো আর মিথ্যে নয়। মিউনিসিপ্যালিটির অ্যাম্বুলেন্স চালায় অজিত, তাকে গিয়ে ধরল। অজিত মোটামুটি খলিফা স্বভাবের ছেলে, স্মার্টফোন বিষয়ে তাকে অথরিটি বলা চলে। সবুজের ফোনে সব সেটিং করে দিয়ে সে বলছে, না সবুজদা পুরো আপ টু ডেট হয়ে গেল, এখন তোমার ফোনে হাউস that, friend বুক সব আছে। আতস কাঁচাকা জায়গাটাতে কাঁপা কাঁপা হাতে সবুজ টাইপ করলো জবা ঘোষ। কয়েক মুহূর্ত মাত্র, তারপরেই স্ক্রিন জুড়ে জবা নামের মেয়েদের প্রোফাইলের সারি। আতিপাতি করে খুঁজছে সবুজ। একটি প্রোফাইলে এসে চোখ স্থির হলো অবশেষে। জবাকে চিনে নিতে অবশ্য বেশ কিছুটা সময় লাগলো তার। প্রোফাইল ঠাসা স্বল্প দৈর্ঘ্যের ভিডিও, বাজার চলতি বিভিন্ন গানের সঙ্গে নেচেছে জবা। আট বছরে জবা প্রায় পুরোপুরি পাল্টে গেছে, যেন একটা নতুন মানুষ। গায়ে গত্তি লেগেছে, মেকআপের দৌলতে দুই চোখ ডাগর, কালো মেয়ের গায়ের রং যেন ফেটে পড়ছে, আলো ঠিকরে যাচ্ছে মাছি পিছলানো ত্বকে। কোন জাদুমন্ত্রে সেদিনকার সেই কুরূপা আজ সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি, লাখে লাখে ভিউয়ার, ফলোয়ার। জবার লাস্যে কটাক্ষে শরীর হিল্লোলে কুপোকাত নেটপাড়া। নতুন একটা ভিডিওতে জনপ্রিয় গানের সঙ্গে শরীর দোলাতে দেখা যাচ্ছে জবাকে। অনেক চেষ্টা করেও আঁচল রাখতে পারছে না যথাস্থানে, সরে যাচ্ছে বারবার। চোখ সরিয়ে নিতে গিয়েও পারল না সবুজ। আশ্চর্য এক আকর্ষণে তাকিয়ে রইল স্ক্রিনের দিকে। এখন অনেক রাত, সবুজ শুয়ে আছে তার ঘরের নড়বড়ে তক্তপোষে। সারাদিন হাড় ভাঙা খাটনি গেছে, তারপরেও সবুজ অবসন্ন নয়, বরং তাকে খুশি খুশি দেখাচ্ছে। বিশ্বরূপ মুখার্জির ফোন আজ বিকেলে তাকে ফেরত দিয়ে এসেছে সবুজ। হতবাক বিশ্বরূপ মুখার্জিকে সে জানিয়ে দিয়েছে তার বোকা ফোনই ভালো, এই বয়সে নতুন করে স্মার্ট হওয়ার ইচ্ছে তার নেই। কাল সকালে ডিউটি, হুইসেল বাজিয়ে পাড়ায় পাড়ায় জঞ্জাল তুলতে যাবে সবুজ। বোতাম টেপা ফোনে অ্যালার্ম দিয়ে সে পাশ ফিরে শুল।
একটু পরে সে একটা স্বপ্ন দেখবে, বহুবার দেখা স্বপ্ন, তবু এতটুকু পুরনো হয়নি। সেই স্বপ্নে সবুজে এক পৃথিবী গল্প করবে একটা মেয়ের সঙ্গে, হাত ধরাধরি করে বসে থাকবে তেপান্তরের নিঝুম গাছতলায় অথবা নদীর তীরের নিরালা বেঞ্চে, আর অন্তহীন তাকিয়ে থাকবে পৃথিবীর সুন্দরতম সেই নারীর মুখের দিকে। এলোমেলো দাঁতের খয়াটে চেহারার সেই নারীর ছোপ ধরা গালে খেলা করে যাবে লজ্জার রক্তিমত্তা। সে বলে উঠবে, এত দেখার কি আছে, কি দেখো অমন করে?